আমাদের মুরগির খামারের বর্তমান খামারের পরিস্থিতি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বেশ কিছু poultry মুরগির বাচ্চা এখানে নিয়ে এসেছি। এগুলো কিন্তু এখন বেশ রাত্রে আমরা এখানে ছেড়ে দিচ্ছি, একটু দৌড়াদৌড়ি করছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এদেরকে কিন্তু উই পোকা, গতকালকে বৃষ্টি হয়েছিল, এখন রাত্রে লাইট জ্বেলেছি, লাইটের নিচেই এই উই পোকা এসে উড়াউড়ি করছে, যার কারণে এই মুরগিগুলোকে ছেড়ে দিলাম। এই মুরগিগুলো, এই উই পোকাগুলো কিন্তু সুন্দরভাবে দৌড়াদৌড়ি করছে আর খাচ্ছে। যদিও এটা হয়তো বা ঠিক নাই, কিন্তু আমার মনে হলো যে আমি ওই পোকাগুলো এই মুরগিগুলোকে খাওয়ালে ভালো হবে, তাই মনে করা থেকেই আর কি এই মুরগিগুলোকে এই পোকাগুলো খেতে দিচ্ছি। এই মুরগির বাচ্চাগুলো বেশ নাদুস নুদুস, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বেশ ভালো প্রকৃতিরই কিন্তু এই বাচ্চাগুলো। আমি বাজার থেকে এগুলো কিনে নিয়ে এসেছি পরীক্ষামূলক। অনেকে দেখা যায় যে একবারে অনেক মুরগির বাচ্চা কিনে এনে একটা ভোগান্তিতে পড়ে যায়, দেখা যাচ্ছে যে খাওয়াতে পারে না বা বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করে মুরগির চালান একেবারে মেরে ফেলে। আমি এগুলো চেষ্টা করছি সম্পূর্ণ ওষুধপত্র বাদে বাসায় খাওয়ার উদ্দেশ্যেই কিন্তু এগুলো পালন করার চেষ্টা, কিন্তু আমি চাচ্ছি যে একেবারে ওষুধপত্র বাদে পরীক্ষামূলক এই মুরগির বাচ্চাগুলোকে একটু পালন করে তারপরে আমি কিছুটা অভিজ্ঞতা অর্জন করবো এখান থেকে। তারপরে দেখা যাবে যে আমি আসলে এই মুরগির বাচ্চাগুলো পালন করব কি করব না। আমার দেশি মুরগির বাচ্চা অবশ্যই আছে, আমার হাঁসের বাচ্চাও কিছু পরীক্ষামূলক নিয়ে এসেছি। এখানে আমরা poultry মুরগির বাচ্চা 16টা নিয়েছি আর হাঁসের বাচ্চা 10টা নিয়েছি। ওইগুলো আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির বাচ্চাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আজ অল্প কয়েকদিন হলো, তারপরে বেশ বড় বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু এগুলো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে। এদের গ্রোথটা বেশ ভালো হচ্ছে। তো এখন পর্যন্ত কোনো ধরনের রোগবালাই দেখা যায়নি। তবে একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে মুরগির পায়খানার দিকে লক্ষ্য করতে হবে। কারণ মুরগির পায়খানা যদি সুন্দর থাকে তাহলে বুঝতে হবে যে মুরগির শরীরের ভিতরে কোনো ধরনের রোগবালাই বা কোনো ধরনের রোগ নেই। তাই অবশ্যই পায়খানার দিকে খেয়াল রাখতে হবে। এগুলো প্রত্যেকটার দিকেই খেয়াল রাখতে হবে, এরা ঝোঁক ধরে বসে আছে কিনা, এদের স্বাভাবিক চলাফেরা স্বাভাবিক আছে কিনা, এগুলো লক্ষ্য করে কিন্তু আস্তে আস্তে আপনার খামারের পরিধি বৃদ্ধি করতে হবে। আমি যদি একবারে উঠাই নিয়ে চলে আসি এবং দেখি যে আসলে এগুলো পালন করা সম্ভব নয়, তাই আমি অল্প পরিমাণ নিয়ে পরীক্ষামূলক চেষ্টা করছি। আমি বাজার থেকে অনেক কিনে আনতে পারতাম, কিন্তু আমি কিনিনি, কারণ আমার অভিজ্ঞতাটাই আগে প্রয়োজন। অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করতে গেলে আসলে সেভাবে ফল পাওয়া যায় না। তাই আমি এখান থেকে অভিজ্ঞতা অর্জন করব, তারপরে ভেবে দেখব যে আসলে আমার poultry সেক্টরে আসা উচিত কিনা। তো আপনারা যদি কেউ পালন করেন অবশ্যই বাচ্চাগুলো দেখে শুনে বুঝে ভালো মানের বাচ্চা কিনবেন। বাচ্চার ভিতরেও কিন্তু অনেক ধরনের ভেজাল আছে। তো আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।